কুমিল্লার মুরাদনগরে চাঁদাবাজি ও মিথ্যা অপপ্রচারের অভিযোগে কথিত এক অনলাইন অ্যাক্টিভিস্ট এর নামে কুমিল্লার আদালতে পৃথক ৫টি মামলা হয়েছে। অভিযুক্ত রাজীব আহমেদ উপজেলার ১৫ নং নবীপুর পশ্চিম ইউনিয়নের পদুয়া গ্রামের মৃত জারু মিয়ার ছেলে। মামলায় রাজীবের বিরুদ্ধে সম্মানিত মানুষদের চরিত্র হনন ও হুমকি ধামকি দিয়ে চাঁদাবাজি ও মানহানির অভিযোগ আনা হয়েছে।
রাজীব একজন চিহ্নিত সন্ত্রাসী, সে চাঁদাবাজ। সে গত 31 তারিখ আমার কাছে 20 লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ার কারণে সে বিভিন্ন অনলাইনে আমার বিরুদ্ধে মিথ্যা রাজনৈতিক হয়রানিমূলক এবং আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে সে আজে বাজে কথাবার্তা লেখে। সেই জন্য আমি প্রতিকার পাওয়ার জন্য, চাঁদাবাজির প্রতিকার পাওয়ার জন্য আমি আজকে কোর্টের দ্বারস্থ হয়েছি। মাননীয় কোর্ট, আজকে আমি মামলা দায়ের করছি, চাঁদাবাজির মামলা দায়ের করছি। মাননীয় কোর্ট সন্তুষ্ট হইয়া মামলার বাংলা থানাকে এফআইআর করার অনুমতি দিচ্ছে।
মুরাদনগর বাঙ্গরা বাজারের মানুষকে অতিষ্ঠ করে তুলছে রাজীব নামীয় এক সন্ত্রাসী, যে পুরা মুরাদনগরেই বিভিন্ন মানুষের কাছে চাঁদা দাবি করতেছে এবং ভয়ভীতি দেখাচ্ছে, যার প্রেক্ষিতে যদি কেউ চাঁদা দিতে অস্বীকার জানায় বা অস্বীকৃতি জানায়, তখন তার বিরুদ্ধে তার নিজের ব্লগে যায়া অপ্রাসঙ্গিক, অনৈতিক এবং মিথ্যা তথ্যের ভিত্তিতে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য সে ছড়াচ্ছে ফেসবুকের মাধ্যমে। এবং এই যে চাঁদা দাবি করতেছে, সে চাঁদা দাবির কারণে আজকে মুরাদনগরের সকল মানুষ অতিষ্ঠ হইয়া বিজ্ঞ আদালতের দ্বারস্থ হয়েছে। আজকে এই রাজীব নামীয় লোকের বিরুদ্ধে 4টি চাঁদাবাজির মামলা দায়ের হয়েছে এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 4টি মামলায় আমলে নিয়েছে। আমলে নিয়ে বাঙ্গরা বাজার থানা ওসিকে এফআইআর করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছেন। বাকি মামলাগুলো বিভিন্ন সংস্থাকে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ প্রদান করেছেন।
রাজীব আহমেদ পদুয়া মুরাদনগর, সে দীর্ঘদিন যাবৎ মুরাদনগর উপজেলার বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট শিক্ষাবিদ এবং রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে অনলাইনে বিভিন্ন অপতথ্য, মিথ্যা তথ্য এবং মানহানিকর বক্তব্য প্রচার করে আসতেছে এবং চাঁদাবাজি করে আসতেছে। সে বিশিষ্ট শিক্ষানুরাগী, ব্যবসায়িকভাবে প্রতিষ্ঠিত, সামাজিকভাবে প্রতিষ্ঠিত লোকজনের কাছে চাঁদা দাবি করে। কেউ যদি চাঁদা দিতে অস্বীকার করে, দেখা যায় তার বিরুদ্ধে একটা অনলাইন কন্টেন্ট তৈরি করে, যেটা সম্পূর্ণ ভুয়া তথ্যের ভিত্তিতে মানহানিকর উপাদানে পরিপূর্ণ থাকে। এবং দেখা যায় সে গেছে ইতিপূর্বে সে আমাদের মুরাদনগরের প্রাণপ্রিয় নেতা, মুরাদনগরের পাঁচবারের সাবেক সাংসদ জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে প্ররোচিত হইয়া, বিভিন্ন পক্ষের দ্বারা প্ররোচিত হইয়া বিভিন্ন একেবারেই ভুয়া, মিথ্যা, অগ্রহণযোগ্য, অসত্য তথ্য ভরপুর বিভিন্ন কন্টেন্ট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করার চেষ্টা করেছে এবং আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার প্রতিষ্ঠিত বিভিন্ন নেতাকর্মীর বিরুদ্ধে সে চাঁদাবাজির জন্য, চাঁদার জন্য চেয়ে ব্যর্থ হয়ে বিভিন্ন ফেক নিউজ প্রস্তুত করেছে এবং দেখা যায় এগুলো প্রচার করেছে। এরই প্রেক্ষিতে দেখা যায় কতেক ভুক্তভোগী এই রাজীব আহমেদের এইসব কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করে এবং সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিন তার অনলাইন টিভি কুমিল্লার আকাশ টিভিতে এটা প্রচার করায় দেখা যায় যে এই রাজীব আহমেদ মহিউদ্দিনকে, সাংবাদিক মহিউদ্দিনকে হত্যার হুমকি দিয়েছে এবং কুরুচিপূর্ণ অকথ্য ভাষায় গালাগালিজ করেছে এবং দুর্ব্যবহার করেছে। আমরা এই কারণে আদালতে মামলা দায়ের করেছি এবং সাংবাদিক মোহাম্মদ মহিউদ্দিনের দায়েরকৃত মামলাটি বিজ্ঞ আদালত আমল নিয়ে সরাসরি আসামির বিরুদ্ধে সমন প্রদান করেছেন।
রাজীব আহমেদ ভুয়া আইডি ব্যবহার করে মুরাদনগরের বিভিন্ন নেতৃবৃন্দ সহ আমাদের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে অপপ্রচার করে যাচ্ছে। সে প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং প্রতিষ্ঠিত ব্যক্তিদের কাছ থেকে কাঙ্ক্ষিত চাঁদা না পেয়ে বিভিন্ন অনলাইনে তাদের বিরুদ্ধে মিথ্যা কন্টেন্ট তৈরি করে একের পর এক প্রচার করে যাচ্ছে এবং হুমকি দিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, ভুক্তভোগীরা আপনাদের সামনে সব বলেছে। আমি পরিষ্কার করে বলতে চাই, তাকে একটি মহল ব্যবহার করছে এবং আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তার মূল উদ্দেশ্য অপপ্রচার করে কায়কোবাদ সাহেবের যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তায় ভীত হয়েই ওই মহল তাকে ব্যবহার করছে।